আল্লাহ পাকের কিছু হক রয়েছে, আর কিছু হক রয়েছে হকুল ইবাদ, বান্দার কিছু হক রয়েছে। এদের মধ্যে আবার অনেক শ্রেণী রয়েছে। যেমন কোরআনে পাকে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা। এই বড় একটি আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, কয়েকটা বিষয় উল্লেখ করেছেন আল্লাহ পাক। ওয়া'বুদুল্লাহ, হে মানুষ সকল, তোমরা আল্লাহ পাকের ইবাদত করো, আল্লাহ পাকের অনুগত হয়ে যাও। ওয়া'বুদুল্লাহ, অনুগত হওয়ার ক্ষেত্রে, ইবাদত করার ক্ষেত্রে নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল হারাম যতগুলো বিষয় রয়েছে সকল বিষয় আমরা এই ইবাদতের মধ্যে আমরা খুঁজে পাই হকুল্লাহ, এটা আল্লাহর হক। এই আল্লাহ পাক আমাদের প্রতি নির্দেশ দিয়েছেন, এটা আল্লাহর হক যে নামাজ, রোজা, হজ, যাকাত যতগুলো বিষয় রয়েছে। আর আল্লাহ পাক এই হকগুলো আদায়ের সাথে সাথে আল্লাহ বলে দিয়েছেন এই আয়াতের মধ্যে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আল্লাহ পাকের সাথে কাউকে শরিক করা যাবে না, অংশীদার সাব্যস্ত করা যাবে না। আল্লাহ পাকের অংশের পরে এবার মানুষের হক, হকুল ইবাদতের ক্ষেত্রে, হকুল ইবাদের ক্ষেত্রে কতগুলো বিষয় আল্লাহ পাক উল্লেখ করেছেন। যেমন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ বলেন অবি অবিল ওয়ালিদাইনি ইহসান, বান্দার হক আদায়ের ক্ষেত্রে প্রথম এক নম্বর সিরিয়ালে যে আসে সে হলো পিতামাতা। তোমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, তাদের হকটা আদায় করো। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন যে হকুল ইবাদ এর ক্ষেত্রে প্রথমেই হলো পিতামাতার হক আদায় করা, সৎ ব্যবহার করা। পরবর্তীতে আল্লাহ বলতেছেন অবিজিল কুরবা, আত্মীয় স্বজন যারা রয়েছে, আল্লাহ পাকের নির্দেশ, আত্মীয় স্বজন যারা রয়েছে যে আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করতে হবে আর তাদের হক আদায় করতে হবে। আত্মীয় স্বজনের হক আদায় করাটা আমাদের এই সমাজে আগের থেকে অনেক কমে গেছে। আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আসা কম, আবার আত্মীয় স্বজন আসা যাওয়া কম, সব মিলে আমরা একটা দূরত্ব বজায় রাখতেছি। আর আল্লাহ পাকের নির্দেশ, তোমরা আত্মীয় স্বজনের হক আদায় করো, সৎ ব্যবহার করো। তুমিও সেখানে যাবে, তাদেরকেও তোমার বাড়িতে আসার জন্য বলবে, তোমার বাড়ি থেকে কিছু হাদিয়া তাদের জন্য দিবে, তাদের বাড়ি থেকেও তোমাদের জন্য কিছু হাদিয়া দিবে।
আত্মীয় স্বজনের খোঁজখবর লওয়া, কোনো আত্মীয় স্বজন বিপদে পড়লে তার সুখে দুঃখে সর্ব অবস্থায় এগিয়ে যাওয়া, খোঁজখবর নেওয়া, সমস্যা সমাধানের চেষ্টা করা, এটা এটা থেকে আমাদের ফিরে আসা যাবে না, যেহেতু আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। একত আমরা আত্মার টান, আত্মার টানে তো আত্মীয়ের সাথে আমরা ভালো ব্যবহার করতে হয়, খোঁজখবর নিতে হয়। আর দ্বিতীয়ত হলো আল্লাহ পাক নির্দেশ দিয়ে দিয়েছেন যে আত্মীয় স্বজনের সাথে তোমরা সৎ ব্যবহার করো এবং তাদের হক আদায় করো। সবারই হক রয়েছে। পরবর্তীতে আল্লাহ বলতেছেন অবিজিল কোরবা, আর যারা এতিম রয়েছে সমাজের মধ্যে, এতিমদের সাথে সৎ ব্যবহার করতে হবে, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। আবার এতিমের কিছু হক রয়েছে, সে হকটা আমাদের আদায় করতে হবে। এতিম পিতা ইন্তেকাল হয়ে গেছে, তাদের সমাজটা সমাজ থেকে অনেকে এই এতিমদেরকে দূরে সরিয়ে রাখে, তাদের আয় ইনকাম নাই, অর্থ সম্পদ কম, তাদের দেখাশোনার মানুষ আপনজন নাই, এই হিসাবে তাদেরকে আমরা একটু দূরে সরে রাখি না। আল্লাহ পাক নির্দেশ দিয়ে দিয়েছেন অবিজিল করবা, তোমরা এতিমের সাথে সদ্ব্যবহার করো, তাদের খোঁজখবর নেও, তাদের প্রয়োজন কি রয়েছে মাঝে মধ্যে খোঁজখবর নিয়ে আর্থিক সহযোগিতা করে সামাজিকভাবে তাদেরকে আশ্রয় দিয়ে তাদেরকে বেড়ে তোলা, এটা এতিমের একটা হক। আল্লাহ বলছে তোমরা এতিমদের সাথে সৎ ব্যবহার করো এবং তাদের হক আদায় করো। পরবর্তীতে আল্লাহ বলেন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এই আত্মীয় স্বজন পরে যারা মিসকিন রয়েছে, এতিম এতিমের পরে মিসকিন, যারা মিসকিন রয়েছে এদের কিছু হক রয়েছে। একজন লোক আপনার কাছে সাহায্য নেওয়ার জন্য আসছে, সাহায্য নেওয়ার পরে আসার পরে সে বলছে যে আল্লাহর রাস্তে আমাকে কিছু দেন। আমরা যদি কই আপনি চলে যান বা বারবার কেন আসেন, প্রত্যেক দিন কেন আসেন, না, এটা যদি আল্লাহর হস্তে কেউ চায়, কোনো ফকির মিসকিন এসে যদি আল্লাহর হস্তে কিছু চায়, আপনি তাকে দিবেন, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। দিতে যদি না পারেন কমপক্ষে বলতে হবে আল্লাহর হস্তে মাফ করেন, যেহেতু সে আল্লাহর হস্তে চেয়েছে আপনার কাছে। তাদের সাথে সদ্ব্যবহার, ধমক দেওয়া যাবে না। ও আম্মা সাইলা ফালা তানহার, ধমক দেওয়ার সুযোগ নেই। সদ্ব্যবহার করে তাদের তাদের সাথে সদ্ব্যবহার, আর তাদের হক রয়েছে তাদের চাওয়ার সাথে সাথে তাদেরকে কিছু দেওয়া, সমর্থ হিসাবে দেওয়া। ওয়াল জারিজিল কুরবা, আল্লাহ পাক পরবর্তীতে বলেন তোমাদের নিকটতম প্রতিবেশী যারা রয়েছে, যারা নিকটতম প্রতিবেশী, এদের তোমরা সদ্ব্যবহার করো, এদের কিছু হক রয়েছে, হক আদায় করো। নিকটতম প্রতিবেশীর সাথে আমাদের দূরত্ব অনেক বেশি, যে আমার পাশের ঘর, আমার পাশের বাড়ির মানুষ, প্রতিবেশীরা খুব নিকটের প্রতিবেশী, এদের সাথে দেখা যায় মাসের পর পর মাস কথা নাই বার্তা নাই। আবার দেখা যায় এই ঘরের মানুষগুলা কিভাবে আছে, কিভাবে চলে, মানুষ অন্যের খবর নেয় না। এটা নয়। আল্লাহ পাক বলছেন প্রতিবেশীদের সাথে তোমরা সৎ ব্যবহার করো, তাদের হক আদায় করো। তাদের যখন অভাব অনটনে পড়ে, সমস্যায় পড়ে, তাদের সমাধানে এগিয়ে আসা, এটা আল্লাহ পাকের নির্দেশ, তাদের হক, এটা একটা অধিকার। শুধু তাই নয়, ওয়াল জারিজিল জুনুব, আর যারা রয়েছে দূরের প্রতিবেশী, নিকটতম প্রতিবেশী রয়েছে, দূরের কিছু প্রতিবেশী রয়েছে, এই দূরের প্রতিবেশীদেরও কিছু হক রয়েছে। নিকটতম প্রতিবেশীর হক বেশি, দূরবর্তী যারা প্রতিবেশী রয়েছে তাদের হক একটু কম, তবে তাদেরও খোঁজখবর নিতে হবে। এটা দ্বারা আল্লাহ পাক একটা নির্দেশনা দিয়েছেন, তুমি এক বাড়িতে তোমরা সবাই ভালো আছো, পাশের বাড়িতে আরও দুই বাড়ির পরে মানুষগুলা অসুবিধায় আছে, সেখানেও তাদের প্রয়োজনে যাওয়া, তাদের সাথে সব ব্যবহার করা, তাদের হক রয়েছে, সমস্যার সমাধানে তোমার সাধ্য অনুযায়ী চেষ্টা করা। প্রতিবেশী একটা হক রয়েছে, আপনার কাছে যদি কেউ মনে করেন কোনো কিছু চাওয়ার জন্য আসে, ধার চাওয়া, মানুষে বিপদ পড়ে আসে, সেখানে যদি টাকা পয়সা হোক, চাল ডাল হোক, অথবা যে কোনো জিনিসে হোক, তাকে সমর্থ অনুযায়ী কিছু আপনার ধার দেওয়া, আবার সময় মতো সে আপনাকে ফেরত দিয়ে দিবে। এই ধার দেওয়া নেওয়াটা আমাদের এই সমাজের মধ্যে আসতে কমে আসতেছে। একত যারা দেয় তারা দিতে গেলে সন্দেহ চলে আসে সে ঠিকমতো দিবে কিনা, আবার যে নেয় সেও চিন্তা করে আমি যে একবার নিতে পারছি আর মনে হয় দুই চার মাসে না দিলেও চলবে, সেও গড়িমসি করে। না, দুইজনেই দায়িত্বশীল হতে হবে। যে দিবে সেও এ আশ্বাস থাকতে হবে তার মধ্যে যে সময় মতো সে পেয়ে যাবে, আর যে নেয় সেও চিন্তা করতে হবে যে না, আমার সময় সময় মতো ওয়াদা মতো তাকে আবার দিয়ে দিতে হবে। আরেকটা হক আল্লাহ পাক বলছেন, ওয়াল সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল, যারা সঙ্গী সাথী রয়েছে এদের সাথে সদ্ব্যবহার, এদের কিছু হক রয়েছে, হক আদায় করা। একসাথে চলাফেরা করে একটু সমস্যা দেখা দিলেই মারামারি শুরু হয়ে যায়, দূরত্ব অনেক বেশি শুরু হয়ে যায়। না, এটা সঙ্গী সাথী যারা রয়েছে, খেলার সাথী থাকুক, পড়ার সাথী, সমাজের পরিবেশের সাথী, এ সাথীরা কিছু আল্লাহ পাক বলছেন এদেরও কিছু হক রয়েছে, এদেরও সৎ ব্যবহার পাওয়ার এদেরও একটা অধিকার রয়েছে, এদের সাথে সৎ ব্যবহার করতে হবে, এদেরও হক আদায় করতে হবে। আর ইবনে সাবিল, যারা আল্লাহ পাকের জন্য মুসাফির হয়ে গেছে অথবা যে কোনো কারণে সে মুসাফির, মনে করেন একটা মানুষ সে অনেক দূর যাবে, এখানে এসে সে বিপদে পড়ে গেছে, হয়তো তার টাকা নষ্ট হয়ে চুরি হয়ে গেছে, অথবা টাকার টান পড়ে গেছে, অথবা তার এখানে একটু খাবার দরকার দীর্ঘ দীর্ঘ পথ সফর করার কারণে। আল্লাহ বলছেন না, এদের সাথেও তুমি সদ্ব্যবহার করো, এদেরও হক রয়েছে, এদের কিছু সহযোগিতা দরকার হলে তাদের সহযোগিতার জন্য এগিয়ে আসতে হবে। তবে এই সমস্যাটা আবার প্রতারণা বেশি শুরু হয়ে গেছে, মানুষ এসে প্রতারণা করে, সমস্যা নাই, এসে একটা সমস্যা দাঁড় করিয়ে মানুষ তার কাছ থেকে টাকা পয়সা কিছু উঠানোর চেষ্টা করে। সে দিকটাও আবার খেয়াল রাখতে হবে যেন কোনো প্রতারণার মধ্যে আমরা না পড়ে যাই। তবে স্বাভাবিক একটা মানুষের ক্ষেত্রে সবসময় ভালো ধারণা থাকতে হবে, বুঝতে হবে যে না, আসলে সে হয়তো বিপদে পড়ে আজকে আমার কাছে আসছে। আর একটা শ্রেণী রয়েছে, ওমা মালাকাত আইমানুহুম, দাস দাসীর কিছু বিষয়, চাকর নকরের কিছু বিষয়, কাজের যারা লোক তাদের কিছু বিষয়, এদেরও হক আছে, এদের সাথে ভালো ব্যবহার করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। এতগুলো কথা, এতগুলো হক, বান্দার হক আল্লাহ পাক বলার পরে একটা কথা আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ পাক এটা ধমক দিয়ে দিয়েছেন বান্দাদেরকে যে এই সমস্ত হক আদায়ের ক্ষেত্রে তোমরা কোনো অবস্থায় অহংকারী এবং গর্বের মধ্যে পড়ে যেও না, কারণ যারা অহংকার করে, যারা গর্ব দাম্ভিকতা দেখায়, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন না। এদের সাথে সদ্ব্যবহার করে এদের কিছু হক দিয়ে এটা নিজেকে কোনো গর্ব অহংকারের মধ্যে নেওয়ার সুযোগ নাই। একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যেই এই কাজগুলো করতে হবে। আর চিন্তা করতে হবে আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যেই পরকালীন জীবনে এটার একটা সওয়াব আমি পাবো, এই নিয়ত করে আল্লাহ পাকের জন্য আমাদের সব কিছু হতে হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছুই আল্লাহ পাকের জন্য হতে হবে। জীবন, মরণ, নামাজ, কালাম, কোরবানি, যা কিছু হোক সব আল্লাহ পাকের জন্য হতে হবে। আমাদের কিছু মানুষ সমাজে আছে তারা দেখতে শুনতে অনেক ভালো, কিন্তু তাদের পাশে যারা বসবাস করে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে। দূরে গেলে সে অনেক ভদ্র আচরণ, কিন্তু যারা কাছে এদের সাথে খারাপ ব্যবহার করে। এরকম একজন দুজন ব্যক্তির ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো। হাদিস শরীফ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাজুলুন ইয়া রাসূলুল্লাহ ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসীরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এলাকাতে একজন মহিলা রয়েছে, সে অত্যন্ত নামাজি, শুধু ফরজ নামাজ নয়, সে সময় পাইলে নফল নামাজ আদায় করে, বেশিরভাগ সময় সে বিছানার মধ্যে থাকে, নামাজের বিছানায়। কি করে? অসিয়ামিহা, শুধু ফরজ এক মাস রোজা নয়, আরও বেশি বেশি সে সিয়াম পালন করে, নফল রোজা আদায় করে। সোমবার আছে, শুক্রবার, বৃহস্পতিবার আছে, আইনে বীজের রোজা আছে। এই দিন দিন দেখি সে ভালো ফরজের সাথে অনেক নফল ইবাদত রোজাও রাখে। আর অসাদাকাতিহিন্না, আর অধিক পরিমাণ মানুষকে দান করে, যে আসে খুব মানুষকে দান করে। তাহলে সবগুলো ভালো গুণ, অনেক নামাজ, নফল নামাজ সহ, তারপরে রোজা, নফল রোজা সহ, সদকা, অনেক টাকা পয়সা দান করে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, একটু সমস্যা তার মধ্যে রয়েছে। কি? ওয়ান্নাহা তুযি জিরানাহা বিলিসানিহা, শুধু প্রতিবেশী যারা রয়েছে এদেরকে এই গালাগালি করে একটু কষ্ট দেয়। এমনিতে সব ভালো, যারা প্রতিবেশী এদের সাথে এই একটা পাতা নিয়ে ঝগড়া করে, কথা নিয়ে ঝগড়া করে, বাচ্চা নিয়ে ঝগড়া করে, শুধু ঝগড়া, এমনি সব নামাজ কালাম ঠিক আছে। এর ব্যাপারে আপনি কি ফয়সালা দেন? এই মহিলার কাজগুলোকে ঠিক আছে কিনা? তা তো অন্য সব ঠিক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা ওয়াহিয়া ফিন্নার, সে নামাজ কালাম করছে, আল্লাহর হক আদায় করছে, সে যেহেতু বান্দার হক নষ্ট করে দিয়ে নষ্ট করতেছে, প্রতিবেশীর হক নষ্ট করছে, সে জাহান্নামের রাস্তার দিকে সে ধাবিত হইতেছে। নাউজুবিল্লাহ, কত কঠিন বিষয়, কঠিন বিষয়। আর আরেকজনের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে বলল, ইন্না ফুলানাতান তুযকারুহা কিল্লাতু সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া সালাতিহা ওয়া আন্নাহা তাসাদ্দাকু বিআসওয়ারি মিনাল আকিল্লি ওয়া লা তুযি বিলিসানিহা জিরানাহা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন একজন আরেকজন মহিলার কথা যে ইয়া রাসূলুল্লাহ, বেশি একটা নামাজ কালাম, ফরজ নামাজ অতিরিক্ত কোনো বেশি একটা নামাজ কালাম পড়ে না, অনেক কিছু যে মানুষকে সদকা দেয় এমনও না, তারপরে রোজাও তো বেশি রাখে না, যখন ফরজ রোজা আসে ফরজ রোজা রাখে, আর এই সামান্য পরিমাণ হতে পারলে কিছু ফকির মিসকিনকে দান করে, তবে তার একটা গুণ ভালো ইয়া রাসূলুল্লাহ, সে কখনই কখনই তার মুখ দিয়ে আচরণ দিয়ে প্রতিবেশীকে সে কষ্ট দেয় না, পাশের মানুষগুলোকে সে কষ্ট দেয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ওয়াহিয়া ফিল জান্নাহ, সে জান্নাতের পথে আছে। সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসগুলো আমরা অবহেলা করতেছি, করি, স্বাভাবিক মনে করি। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে জিজ্ঞাসা করলো, وعن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رجل للنبي صلى الله عليه وسلم يا رسول الله كيف لي أن أعلم إذا أحسنت أو إذا أسأت। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করছি না করি না, এটা কিভাবে বুঝবো আমি যে আমি কি একজন প্রতিবেশীর কাছে সৎ ব্যবহার করতেছি করা ব্যক্তি না আমার দ্বারা নষ্ট হইতেছে, আমি কিভাবে বুঝবো এটা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, فقال رسول الله صلى الله عليه وسلم إذا سمعت جيرانك يقول قد أحسنت فقد أحسنت وإذا سمعتهم يقولوا قد أسأت فقد أسأت। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে তুমি যখন প্রতিবেশীদেরকে এ কথা বলতে শুনবে যে তুমি যাই কিছু করতেছ ভালো করতেছ, তাহলে বুঝতে হবে তুমি প্রতিবেশীর হক আদায় করতে পারছ, পারছ, তোমার দ্বারা প্রতিবেশী কষ্ট পাইতেছে না। আর যদি প্রতিবেশীর মুখ থেকে শুনো যে তুমি সমাজে ভালো মানুষ না, তাহলে বুঝতে হবে তুমি বাস্তবে ভালো মানুষ না। নিজের ভালো তো নিজে সবাই দেখে, নিজের দোষ নিজের কাছে ধরা পড়ে না। এই জন্য আচার ব্যবহারের ক্ষেত্রে চিন্তা করতে হবে যে আমরা কতখানি আচরণ আমাদের প্রতিবেশীর সাথে করতেছি। বিশেষ করে জানাজার নামাজের মধ্যে এসে আমরা অনেক সময় জিজ্ঞাসা করি, লোকটা কি ভালো ছিল? জি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ সে কি ছিল, ভালো ছিল। তখন মন থেকে যাদের ভালো আসে সেটাই প্রকৃত ভালো। আর কিছু আছে মানুষ মুখ দিয়ে বলছে কিন্তু মনের মধ্যে তার কষ্ট রয়েছে। আল্লাহ পাক তার ওই অন্তরের কথাটাই লিখে নেন, ভালোর দিকে তার লিখে লিখে দেওয়া হয় না। এমনি তো মানুষ মানুষের মন্দ কথা শোনার থেকে বলে না সে ভালো। বাস্তবতা হলো মানুষ মন থেকে যদি বলে লোকটা ভালো, তা আল্লাহ পাকও তাদেরকে ভালো হিসেবে গণ্য করেন। আর যদি বলে যে না, লোকটা দেখতে শুনতে ভালো, তার আচরণ ভালো না, তখন আল্লাহ পাক তাকে খারাপ আচরণকারী হিসাবেই লিপিবদ্ধ করে দেন। এই জন্য আমাদের আচার ব্যবহারগুলো অত্যন্ত মসৃণ, সমাজবদ্ধ এবং কোমলভাবে করতে হবে। কিছু কষ্ট মনে থাকলে সেটা কষ্টের মনেরটা মনে রেখে দিলে চলে। আপনি কষ্ট মনে নিয়ে যখন আরেকজনকে গালাগালি করবেন, সে যদি আপনাকে গালাগালি করে, তাহলে দুজনও তো এক কাতারে চলে গেলেন। ধৈর্য ধরার মতো কাউকে তো পাওয়া গেল না। সেজন্যে প্রতিবেশীদের সাথে চলাফেরার ক্ষেত্রে অত্যন্ত কোমল আচরণ করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলছেন, আল্লাহ, আল্লাহর কসম, লা ইউমিন, আল্লাহ লা ইউমিন, আল্লাহর কসম সে মুমিন হতে পারবে না, আল্লাহর কসম সে মুমিন হতে পারবে না। তিনবার কসম করছেন। কি? কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আল্লাযী লা ইয়ামানু জারুহু ওয়া বাওয়াইকাহু। বুখারী শরীফ মুসলিম শরীফ থেকে হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কে আপনি কার ব্যাপারে বলতেছেন যে কখনো সে মুমিন হতে পারে না, সে মুমিন নয়, কার ব্যাপারে বলছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা জারুহু ও বাওয়াইকাহু, যার দ্বারা তার প্রতিবেশী যারা নিরাপদ না, সবসময় আতঙ্কে থাকে, কখন তার দ্বারা আক্রান্ত হয়, কখন তার সম্পদ চুরি করে নিয়ে যায়, কখন সে আপনার একটা ক্ষতির মধ্যে পড়ে যায়, এরকম কোনো ব্যক্তির ব্যাপারে যদি মানুষ এরকম ভয়ভীতি কাজ করে, যার ব্যাপারে ভয়ভীতি কাজ করে বুঝতে হবে সে প্রকৃত মুমিন কখনই হতে পারবে না। আল্লাহ রাসূল বলছে, আল্লাহর কসম করে বলছি, সে প্রকৃত মুমিন হতে পারবে না। এই জন্য সাবধান, আমাদের আচার ব্যবহার, কথাবার্তা, চলাফেরা আমার পাশের মানুষগুলোর সাথে যেন আমরা সুন্দর করে করি। দূরের মানুষ তাদের সাথেও ভালো ব্যবহার করতে হবে। খারাপ ব্যবহার করা দূরের হোক কাছের হোক, আত্মীয় হোক অনাত্মীয় হোক, কারোর সাথে সুযোগ নাই। আল্লাহ পাক যেন আমাদের আচরণগত বিষয় প্রতিবেশীদের সাথে হকটা ঠিক মতন আদায় করে চলতে পারে, আল্লাহ পাক সেই তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।